আসসালামু আলাইকুম। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি কোরবানি ঈদের। খিচুড়ি এবং পোলাও, সাথে তো সবাই শুধু মাংসই খাবেন। একটা বেগুন ভাজি দেখাই, অপূর্ব স্বাদের খেতে বেগুন ভাজিটা। খুবই সাধারণ উপকরণ, কিন্তু খেতে খুবই অসাধারণ। বেগুনটা আমি খুব পাতলা করে না এবং খুব বেশি মোটাও না, মাঝারি আকারে কেটে নিয়েছি। বেগুনটা খুব বেশি মোটা করে কাটা যাবে না, একটু পাতলা করে কাটতে হবে। বেগুনটা শুধুমাত্র একটু লবণ দিয়ে আমি মাখিয়ে রেখে দিয়েছি। এবার এই পাশে একটি বাটিতে নিয়ে নিলাম হাফ কাপ ময়দা, সেই সাথে হাফ কাপ চালের গুঁড়া। এখানে আপনারা ইচ্ছা করলে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন, কিন্তু আমি শুধুমাত্র এই দুইটি উপকরণ দিয়েই খুব মজাদার বেগুন ভাজিটা তৈরি করব। সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ এবং শুকনা মরিচের গুঁড়া। এখানে আপনারা ইচ্ছা করলে কালো জিরাও অ্যাড করতে পারেন, আমার কাছে ছিল না এজন্য আমি অ্যাড করিনি। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এবং সেই সাথে দিয়ে দিব একটু সামান্য জিরা গুঁড়া। এখানে জিরা গুঁড়াটা অবশ্যই দিতে হবে, তাহলে এর ফ্লেভারটা খুবই ভালো আসবে। এখানে দিব ক্রাশ করা শুকনা মরিচ গুঁড়া। শুকনা মরিচটা এভাবে দিলে এর ফ্লেভারটা খুবই ভালো আসে বেগুন ভাজিতে। এবার আমি এখানে ঠান্ডা পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, মাঝামাঝি অবস্থায় ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তবে হ্যাঁ, অবশ্যই খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করতে হবে, কোনো রকম কোনো গুটি অবশিষ্ট থাকা যাবে না। দেখুন, আমি খুবই সুন্দরভাবে স্মুথ একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। বেশি ঘন হলে বেগুন ভাজিটা ভালো হবে না। এবার ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বেগুন ভাজার সময় অবশ্যই তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে বেগুন ভাজিটা ভালো হয়। এবার তেলটা গরম হয়ে গেলে এই যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি তার মধ্যে লবণ দিয়ে মেখে রাখা বেগুনগুলি ব্যাটারে চুবিয়ে ভেজে নিতে হবে। এইভাবে বেগুন ভাজা করলে বেগুনটা আসলে আপনারা যে কোনো সাদা ভাত বলেন, পোলাও এবং খিচুড়ি, প্রত্যেকটা খাবারের সাথেই এই বেগুন ভাজিটা অপূর্ব স্বাদের লাগে এবং এই বেগুন ভাজিটা অনেকক্ষণ ধরে এইভাবেই ক্রিস্পি থাকে, অনেকক্ষণ ধরে। দেখুন, বেগুনটা একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। অসম্ভব মজাদার বেগুন ভাজি। যে কোনো মেহমানদারিতে এইভাবে বেগুন ভাজিটা দিলে অবশ্যই অনেক প্রশংসা পাবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।